হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো।
আরে এখনো চিলে ওরা।
তো আজকে দাদার রিসেপশান, তো এখন দাদা বউ নিয়ে মানে বৌদিকে নিয়ে আসছে, তো তার জন্যই আমরা সবাই সেজে গুজে একটু রেডি হয়ে গিয়েছি।
আরে চলো না, ছাওয়াটাই বসবো।
তো দাদাকে ওই মন্দির থেকে আনবো, যেহেতু আমাদের ওখানে নিয়ম আছে প্রত্যেকটা নতুন বউ নিয়ে আসলে প্রত্যেকটা মন্দিরে, এখানে যতগুলো মন্দির আছে প্রত্যেকটা মন্দিরে পান সুপারি পয়সা দিয়ে প্রণাম করে তারপরে বাড়িতে ঢুকতে হয়।
এখনো চিলে আনা যে ফোন ফোন করছিল, বলে বলে চিলে আনা। এখনো 15-20 মিনিট হলে যাবে।
তো তার জন্য আমরা যাচ্ছি সবাই মিলে দাদাকে আর নতুন বৌদিকে আনার জন্য একটু এগিয়ে যাচ্ছি। ওইখানে গাড়িটা থামবে মন্দিরের কাছে, তো ওখান থেকে হেঁটে হেঁটে আসতে হবে। তো তার জন্য এখন সবাই মিলে যাচ্ছি। তো চলো সবাই মিলে এখন খুব সুন্দরভাবে সেজে গুজে রেডি হয়ে গিয়েছি, তো সবাই মিলে চলো।
বিশালটা খুব গলায় পাথর। কেন কি বলেছে? সারাক্ষণ ভিডিও করতে, সারাক্ষণ।
তো তারপরে দেখো এখানে এখন শাঁখ বাজানোর কম্পিটিশন চলছে, যেহেতু জোড়া শাঁখ বাজাতে হয় তো তার জন্য এখন কে শাঁখ বাজাবে, সবাই ও মানে দিদা তাকে একবার বলছে, ওকে একবার বলছে, কিন্তু আমরা সবাই লিপস্টিক পরে আছি বলে কেউ শাঁখ বাজাচ্ছি না। তো দিদা বলছে তো এখনও তো বউ আসেনি, তো এখন শাঁখটা একবার বাজিয়ে দিই, তাহলে সবাই ভাববে বউ চলে এসেছে, তাহলে সবাই বেরিয়ে চলে আসবে বলে এখন শাঁখ বাজাচ্ছে।
এবার দেখি বৌদি এবার আরেকবার আবার দুবার দুবার।
চলো বাজা বাজা, দেখি দেখি।
তো তারপরে এই যে চলে এসেছে নতুন বৌদি আর দাদা চলে এসেছে। এই যে দেখতেই পাচ্ছ তো প্রচণ্ড পরিমাণে রোদ। তো এইটা আমাদের এখানকার একটা মন্দির, মানে আমাদের মধ্যপাড়ার যে মন্দিরটা, এটা হচ্ছে সেই মন্দিরটা।
এই তো আছি তো।
আর এইটা হচ্ছে আমাদের মন্দির। তো এই মন্দিরটা তোমরা অনেকেই দেখেছো। তো জন্মাষ্টমী পূজা হয়, তারপরে আমরা অনেকেই মন্দিরে রিলস বানিয়েছি, তো অনেকেই এই মন্দিরটা দেখেছো। এই মন্দিরটা নিয়ে আর বলার কিছু নেই, এটা হচ্ছে আমাদেরই মন্দির। তো চলো তারপরে সবটা দেখতে থাকো।
ক্যামেরাম্যান নেই।
মোবাইলে তুলো না।
করলে হবে নি।
সেন্টার।
ভালো গরমেতে ঢিলে।
তো এখানে হচ্ছে বরণ করে নিচ্ছে। এখানে হচ্ছে যে যেহেতু জেঠিমা তো বরণ করতে পারবে না, তো তার জন্য দিদা এখানে বরণ করে নিচ্ছে। তো এটা মানে ওই দাদার কাকিমা হয় আর কি সম্পর্কে। তো যাই হোক, দিদা বরণ করে নিচ্ছে। তো এখন এবার আমরা এখন সবাই মিলে ছোটাছুটি করছি যে আমরা এখন ঘর ঘেরবো বলে, কিন্তু বরের বন্ধুরা দেখো আগেই ঘরের ভিতর ঢুকে বসে আছে, আমাদেরকে ঘর ঘেরতে দেবে না বলে।
আর খুলবে তো গো। হ্যাঁ, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিকে, ওদিকে, আর এদিক দিয়ে, এদিক দিয়ে। এটা ধরে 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 এখানেই দাঁড় করে রেখে দিবি। বাবু ওখানে দাঁড়া, আছে আছে, কান দেখবে।
যাই হোক, বরের বন্ধুরা তো ঘর ঘিরে দাঁড়িয়ে ভেতরে ঢুকেই মানে দাঁড়িয়েছিল, আমাদেরকে আর কিছুতেই ঘরটা ঘেরতে দিল না। যেহেতু আমরা বাইরে, তবুও আমরা ছাড়ছিলাম না, যেহেতু আমরা বাইরে ছিলাম, আমরা বাইরে থেকে ভেতরটা ঢুকতে দেবো না, ওরা ঘরের ভিতর ঢুকে কোপাট আটকে রাখুক না। তো যাই হোক, আমরা তারপরে আবার রাত্রে সব বেরিয়ে টেরিয়ে সবাই মিলে রিসেপশানে, যেহেতু হলে ছিল রিসেপশানটা, তো হলে সবাই মিলে চলে এসেছি ম্যারেজ হলে। তো সবাই মিলে এখন চলে এসেছি, এখানে দেখতেই পাচ্ছ মিলন উৎসব ম্যারেজ হল সোসাইটিতে। তো যাই হোক, চলো এখন রিসেপশানের সব কিছুর ক্লিপ তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
আর সর্দার আছে এখানে। না না না, হয়েছে, হয়ে গেছে।
ওইদিকে ভালো উঠবে।
কি ফোন ওটা?
এদিকে দেখ, আসছে নাকি দেখ।
নে, হয়েছে, নে।
আলো নেই।
কোথায়?
সেলফিতে, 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 হ্যাঁ।
কি?
রিহার্সাল করে না।
কিসের ফিল্টার?
হ্যাঁ, এই টেক খারাপ। টেকে লোক চলে এসছে, টেকে লোক চলে এসছে। এই কাট কাট না, হয়ে গেছে, চলো।
তো এই দুটো দিন এতটা পরিমাণে গরম ছিল, প্রচণ্ড পরিমাণে গরম ছিল, ঘেমে পুরো স্নান হয়ে যাচ্ছি। তো ওই জন্যে একদম হালকা মেকআপ করেছি, বেশি মেকআপও করিনি। ওই হালকা মেকআপেই যদি এত মানে মেকআপ যেন ঝরে পড়ছে, আর যদি আমি মানে পুরো ফুল মেকআপ করতাম তাহলে কি হতো। তো যাই হোক, ভিডিওটা এখন দেখতে থাকো। আর মানে এত প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, লাস্টের শেষ পর্যন্ত খুব একটা ভালো করে ভিডিও আর করতে পারলাম না, কারণ এতটা পরিমাণে গরম লাগছে। কোনো রকম একটু আধটু ভিডিও করে জাস্ট রিলস বানাবো বলে তারপরেই জাস্ট আর ফোন বন্ধ করে দিয়েছে। আর একদম ভালো লাগছিল না একটুকু।